বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। আশা করি সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আমাদের রোজকার রান্না বান্নার পরেও ফ্রিজে একটু একটু সব টুকিটাকি সবজি পড়ে থাকে, যেটা থাকে সেটা পর্যাপ্ত নয় একটাতে, তাই যা থাকে সব মিলিয়ে আজকে একটা সবজি রান্না হচ্ছে। এটা রুটি, লুচি, পরোটা, এমনকি ভাতের সাথেও খুব ভালো লাগে। তাহলে কী কী লাগছে আমি দেখি। দুটো গাজর ছিল, ছোট ছোট করে কেটে নিয়েছি, চার পাঁচটা বিনস, একটা আলু, একটা বিট, হাফ ক্যাপসিকাম, একটা টমেটো আর অল্প একটু পনির। এইগুলো দিয়ে আজকে একটা সবজি রান্না হবে। তাহলে শুরু করা যাক। রান্নাটা করছি সাদা তেল দিয়ে। পনিরগুলো দিয়ে দিলাম। পনিরে একটু নুন দিয়ে দিলাম। পনিরটাকে হালকা করে একটু ভেজে নিলাম, লাল করে নয়। জিরে ফোড়ন দিয়ে দিলাম। একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম এক চামচ পোস্ত, তিনটে কাঁচা লঙ্কা, এক চামচ টক দই, তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য একটু নুন দিয়ে দিলাম। হাফ চামচ মতো এই সময় ঘি দিয়ে দিলাম। একটা টমেটো দিয়ে দিলাম। ক্যাপসিকামটা দিয়ে দিলাম। পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু চিনি দিয়ে দিলাম নুনটাকে ব্যালেন্স করার জন্য। দিলাম। ফ্রিজে পড়ে থাকা টুকিটাকি সবজি দিয়ে একটা সুন্দর সবজি হয়ে গেল। লাস্টে একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি। এবার পরিবেশন করে দেব। আমাদের ফ্রিজে পড়ে থাকা টুকিটাকি সবজি দিয়ে একটা সবজি, এটা মা রুটি, ভাত, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই ভালো লাগে। জিনিসগুলোও নষ্ট হলো না, অথচ কাজে লেগে গেল। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। এরকমভাবে আপনারাও করে খেয়ে দেখবেন কেমন লাগে, কমেন্টে আমাকে জানাবেন। আর সব বন্ধুদের কাছে অনুরোধ, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সকলের আগে আপনাদের কাছে চলে যাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসছি। ততদিন আপনারা সুস্থ ও ভালো থাকুন।